তুমি যে সেকেন্ড হয়েছে কেমন লাগছে তোমার?
দারুণ।
আপনি যে থার্ড হয়েছেন কেমন লাগছে?
এক্সেলেন্ট।
দিদি দিদি তুমি যে ফার্স্ট হয়েছে কেমন লাগছে?
দারুণ।
আর দিদি তুমি ফোর্থ হয়েছে সান্ত্বনা পুরস্কার।
আমার আরো ভালো লাগছে সত্যি বলছি।
খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, দৌড়টা হবে, দেখবো কে ফার্স্ট সেকেন্ড হয় থার্ড হয়। চারজনের দৌড় হচ্ছে, চারজনের দৌড়, সেখানে ফার্স্ট সেকেন্ড থার্ড, চারজনের দৌড়ে ফার্স্ট সেকেন্ড থার্ড দেখা হবে। আর মিটারটা হচ্ছে পঁয়াত্তর মিটার, কেন মেয়েরা দৌড়াতে পারবে না, একশো মিটার কমিয়ে দিয়ে পঁয়াত্তর মিটার করা হয়েছে। ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ চারজনের দৌড় হচ্ছে, চারজনই কাউন্সিলর, ঠিক আছে, চারজনই কাউন্সিলর। তো কারা ফার্স্ট হয় দেখবো আমরা, খুবই খুবই সুন্দর, আপনাদেরকে দেখাবো। দশ নম্বর, সাত নম্বর, কুড়ি নম্বর, ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। খেলাটা খুবই সুন্দর হবে, দৌড়াবে দেখুন খালি। সাগর রেডি অনিয়রমান। দর্শক দেখুন ভালোভাবে দেখছে মাঠের দু সাইডে, আর আমি ভিডিও করেছি।
প্রাইমারি স্কুল, দ্বিতীয় সুজন দাস,
দেখি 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 দেখি,
বিদ্যালয়। আর একবার বলি, সুজন মাইতি, অপূর্ব প্রামাণিক এবং সুজন দাস।
বাহ, ওই দেখুন ওই দেখুন ওই দেখুন ওই দেখুন, আমাদের কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর একা যাচ্ছে, ফার্স্ট আছে সাগরদাদি ফার্স্ট, হাসিবাদি সেকেন্ড, সিংদাদি হচ্ছে আমাদের থার্ড, ইনি ফোর্থ, ফোর্থ পর্যন্ত এসেছে, সান্ত্বনা পুরস্কার আছে। দেখি ধরি গিয়ে আমাদের, এই যে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। তুমি যে সেকেন্ড হয়েছে কেমন লাগছে তোমার?
দারুণ।
আপনি যে থার্ড হয়েছেন কেমন লাগছে?
এক্সেলেন্ট।
দিদি দিদি তুমি যে ফার্স্ট হয়েছে কেমন লাগছে?
দারুণ।
আর দিদি তুমি ফোর্থ হয়েছে সান্ত্বনা পুরস্কার।
আমার আরো ভালো লাগছে সত্যি বলছি।
তো দেখালাম ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার।